Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সবাই মনোযোগ সহকারে শুনবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার আইডিটি ফলো দিবেন এবং লাইক এবং শেয়ার করবেন। আজকের ভিডিও হচ্ছে যারা ছাগলের খামার করতে চাচ্ছেন কিন্তু কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করবেন, কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করলে ভালো হবে এবং কোথা থেকে ছাগলগুলো সংগ্রহ করবেন সে সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের বলবো। দেখুন বন্ধুরা, সর্বপ্রথম ছাগল নির্ণয় করাটাই হচ্ছে হলো মেইন। এখন আপনি যদি ছাগল কিনতে যান, কোন বয়সে ছাগল দিয়ে খামার শুরু করবেন জানেন না, তাহলে তো হবে না। আপনাকে এই বিষয়ে জানতে হবে। আপনার খামার শুরু করতে হলে সর্বপ্রথম আপনাকে ছাগল, এমন ছাগল ক্রয় করতে হবে যেটা আপনার খামারে এসে বাচ্চা দিবে বা বেশি দিন না, দুই মাস এক মাস পালার পরে ছাগল হিটে আসবে, এই ধরনের ছাগল আপনাকে ক্রয় করতে হবে। এখন যদি আপনি বাচ্চা ছাগল দিয়ে খামার শুরু করেন তাহলে তো আপনি খামারে লাভবান হতে পারবেন না। এখানে আপনাকে অনেক অনেক দিন পরিশ্রম করতে হবে, তারপরে আপনি এখান থেকে লাভবান হতে পারবেন। আর আপনি যদি প্রাপ্তবয়স্ক ছাগল দিয়ে খামার শুরু করেন তাহলে এখান থেকে আপনি খুব দ্রুত লাভবান হতে পারবেন। যেমন ধরুন আপনি ছাগল ক্রয় ক্ষেত্রে ছাগল আপনার সর্বনিম্ন এক বিয়ান দিছে অথবা বিয়ান দিবে, প্রথম বিয়ান দিবে, প্রথমবার বাচ্চা হবে, এরকম দেখে আপনার ছাগল ক্রয় করতে হবে। দুই দাঁত, দাঁত হয়নি কিন্তু দাঁত সামনে হবে, আট মাস দশ মাস বয়সী ছাগল দিয়ে আপনাকে খামার শুরু করতে হবে। দুই দাঁত চার দাঁত হলে ছাগল বুড়ো হয় না, এরকম জাতের ছাগল, এরকম বয়সী ছাগল দিয়ে যদি আপনি খামার শুরু করেন খুব দ্রুত আপনি এখান থেকে প্রফিট পাবেন। আর যদি আপনি বাচ্চা তিন মাস চার মাসের বাচ্চা যদি ছাগল খামার শুরু করেন তাহলে কিন্তু আপনাকে কমপক্ষে এক বছর আপনাকে কষ্ট করতে হবে। এখান থেকে প্রফিট আনতে হলে আপনাকে এক বছর কষ্ট করতে হবে। তাই আমি বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই প্রাপ্তবয়স্ক ছাগল দিয়ে খামার শুরু করবেন। এবার আসি আপনার ছাগল কোথা থেকে সংগ্রহ করবেন। দেখুন, আসলে ছাগল হাট থেকে সংগ্রহ করতে পারেন, কিন্তু হাটে ছাগল কিন্তু সংগ্রহ করার একটা জ্বালা আছে। কারণ হাটে ছাগল আসে বিভিন্ন জায়গা থেকে, ব্যাপারী আসে বিভিন্ন জায়গা থেকে ছাগল সংগ্রহ করে নিয়ে আসে। এই ছাগলগুলো কিন্তু রোগ বালাই হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হাটে যারা ছাগল বিক্রি করে এরা কিন্তু বেশিরভাগ হচ্ছে হলো ব্যাপারীরা বিক্রি করে, মানে কি বলবো, বিভিন্ন জায়গা থেকে এরা ছাগল সংগ্রহ করে। এই ছাগলগুলো বিভিন্ন হাটে ঘোরাফেরা করার কারণে দেখা যায় ভালো ছাগল বা রোগ হয়েছে এরকম ছাগলের সাথে এরা কিন্তু আসলে বিভিন্ন জায়গা খসাপাড়া করিয়ে আসে। এজন্য এই ছাগলগুলোর আপনার রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনি যদি খামার থেকে সংগ্রহ করেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে খামারে কিন্তু এই ছাগলগুলো খুব যত্ন সহকারে রাখে এবং প্রত্যেকটা ভ্যাকসিন কমপ্লিট করে রাখে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা খামার থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। যদি খামার থেকে সংগ্রহ না করতে পারেন, যদি হাট থেকে সংগ্রহ করেন, অবশ্যই আপনি বাড়িতে নিয়ে যায় আপনি আলাদা এদের রাখবেন, হোম কোয়ারেন্টাইনে রাখবেন, এদের আলাদা একটা রুমে রাখার পরে দশ দিন কমপক্ষে আলাদা রুমে রাখবেন এবং এদের কৃমি ডোজ দিবেন, পিপিআর ভ্যাকসিন দিবেন, খুরা রোগের ভ্যাকসিন দিবেন। দেওয়ার পরে দশ থেকে পনেরো দিন পরে আপনি আপনার খামারে উঠাবেন। তাহলে দেখবেন আপনার খামারে যদি ছাগল থাকে, ওই ছাগলগুলো এই ছাগলগুলোর সাথে আপনার খাপ খেয়ে যাবে, তখন আপনার খামারে কোনো রোগ বালাই হবে না। আপনি যদি এই নিয়ম মেনে যদি খামার করতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে খুব দ্রুত লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার আইডিটি ফলো দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।